আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছেন আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছেন সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে খুব গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডিস এখন বর্ষতে একটা বলিউডিস এখন বর্ষতে টিক্কা দিয়ে চলছে সেই সময় এসে আমি গতকালও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই বাইরিসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে মুজরাফি যে কথাটা বলল যে অন্য আর কোনো সিনেমা না যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে সো আমরা সকলেই সোচ্চার পাইরেসি রেগেনাস্টে আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি চোরকির সবাই মিলে যেমন কাজ করছে আরো অন্যান্য যারা আছে আমার বরবার তারাও কাজ করছে আরো সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যারা লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে আছে এই চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছে যেভাবে আপনারা ভাইরাসের হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা হাউসফুল ব্যাকটাপ দিচ্ছেন এই যে ভালোবাসা দেখাচ্ছেন এই ভালোবাসা নিয়েই সেই পাইলেট সেই সমস্ত চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে গিয়ে নিয়ে যাবো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটাকে এবং সেই মূল ভোতা বেরিয়ে আসবে সে যেই হোক যারা এই দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতির এগেনস্টে কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে এরকম ঘৃণতর অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে উঠে দাঁড়াবো